আমি ঘরে কীরকম খাবার তৈরি করি আর আপনাদের ঘরে কেমন তৈরি হয় আমি জানি অনেকই পার্থক্য থাকে খাবারে, কারণ আপনারা অনেক সুন্দর করে রান্না করেন। আমাকে তৈরি করতে হয় মশলা একটু কম দিয়ে, কারণ দেখা যায় যে এই যে যে ল্যাটকা খিচুড়ি এইটা জিও পছন্দ করে এবং আমাকে ওইভাবেই তৈরি করতে হয় যে ওর যেভাবে স্বাদ হয়, মশলা কম হবে বা ধরেন আপনার দেখতে একটু রঙটা খারাপ হইলেও স্বাদ কিন্তু অনেক হয়, ও প্রচুর পরিমাণে খায় ওইভাবে তৈরি করলে। তারপরে বিকালের একটু নাস্তা তৈরি করলাম খুব সুন্দর করে চিজ টিজ দিয়ে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। চিজগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, আমার কিন্তু বেশ ভালো লাগলো খাইতে। জিও মানে পচাও অনেক বেশি খাইছে। আজকের ব্লগ থাকবে এই নিয়ে। বাইরে কিন্তু প্রচুর শীত।
এই হচ্ছে ডাল, ডাল খুব বেশি না, দেখেন সামান্য ডাল করিস না। আর এই হচ্ছে চাল, কোরিয়ার জন্য কোরিয়ার নর্মাল যে চাল আমরা ভাত খাই। আজকে হবে লেটকা খিচুড়ি। চাল ডাল ধুয়ে নিয়ে আসি, চলেন। চাল দিয়ে দিলাম, পানি দেখছেন, পানি শুধু পানি। আমার এই আমাদের এই লেটকা খিচুড়ি সম্পূর্ণভাবে হচ্ছে একটা ইজি রেসিপি, এতই করা দরকার না। আমরা যেভাবে খাই বা পচা যেভাবে খাইতে পছন্দ করে আমি সেইভাবেই রান্না করি। আর এটা আমারও অনেক পছন্দের এই লেটকা খিচুড়ি। জাল ধরাই দিছি, আর কিচ্ছু করবো না এখন, জাল হইতে থাক, এইভাবে জাল হবে। রসুন নিয়ে আসছি, বেশি রসুন দেব না, বেশি রসুন দিলে ভালো লাগে না। অল্প রসুন দেবো, তাও মেলাগুলো এই যে করলাম, তো ছুইলা নেই খুব। এই এদিকে পানিটাই নিয়ে গেছে প্রায়। এই যে তিনটা কাঁচামরিচে কম হয়ে যাবে, আরও লাগবে মরিচ, কাঁচামরিচ আরও লাগবে। খালি চুলায় বসায় দিলেই হবে, আপনার একটু কষ্ট করতে হইতেছে না আমাদের এই খিচুড়ির জন্য।
এই যে এখনো একটু পাতলা পাতলা আছে না, এইটুক ই আছে, এখন আমি দিয়ে দেব রসুন, তেল, সাদা তেল, হ্যাঁ, এই যে হলুদ, ঝাল একটা রয়ে গেছিল। সেই ডাল গইলে দেখছেন ডাইলের আর কোনো অংশই নাই, কেমন হইল ঘটনা। স্বাদ মতো লবণ। এইবার এটা হবে হালকা আছে, এইবার খুব সুন্দর হবে এটা। ভাতটা আরেকটুখানি যে আঠালো ভাব হয়ে আসবে, আর মরিচটাও সেদ্ধ হয়ে যাবে, এইদিকে রসুনও সেদ্ধ হয়ে যাবে, কোনোই নেই। এই ল্যাটকা খিচুড়ি আমাদের পছন্দের খিচুড়ি। আর যেহেতু হাঁসের মাংসের ঝোল আছে, খুব ভালো খাওয়া হয়ে যাবে। হোক এইবার খুব মজা হবে খাইতে, ভীষণ টেস্ট। আর এদিকে যে হাঁসের মাংসটা গরম করা হইতেছে, এইটুক আছে, তিনটা হাড় আছে এই যে। আর খাইতে খাইতে তো হয়েই গেছে খাওয়া। কি যে ভুল করছি মাংসগুলা না দিয়া, মানে ওর এত পছন্দ হয়েছে হাঁসের মাংস, আমি বুঝতে পারিনি যে জিউর এত পছন্দ হবে হাঁসের মাংস। খালি মাংস চাইতেছে, আর আমি তো দিছি হাড় বাচ্চা বাচ্চা, দেখছেন তো। এইবার উঠাবো, এই করিস না বল, আগে একটু দেখাই। এই হচ্ছে জিউর পছন্দের ল্যাটকা খিচুড়ি। আর এই মরিচগুলো যখন দিব, ওরে সম্পূর্ণভাবে ওর ভাতের ভিতরে একেবারে মাখাই দিতে হবে, যাতে ভাতটা ঝাল ঝাল হয়, ও খাবে, সেজন্য এইভাবে মরিচ দেওয়া। এই মরিচ না দিলে ওর খাইতে অসুবিধা হয়। মরিচটা কেন গুলাই দিলাম না, বলবে ভাত দেবো আর মরিচ গুলাই দেবো। এই মরিচ দেখছেন হয়ে গেছে, খুব সুন্দর ল্যাটকা খিচুড়ি। এই যে এই হচ্ছে ল্যাটকা খিচুড়ি। জাল নিবাই দিলাম, নিব ভাত, প্লেট নিয়ে আসছি। আচ্ছা, আপনাদের পচার প্রিয় লেটকা এইটা।
মরিচ থাকতেই হবে, রসুন আছে অল্প অল্প। ও খাবে, আরও নিয়ে নিয়ে খাবে। আমি একদিন হাঁড়ি ভর্তি করে রান্না করছি, আমি বলছি কি তোমার পছন্দ মতো যেটুক লাগে খাইয়া নেও। ও মা, আমি না বুঝি না, আমি নিচে বসে একটু কাজ করতেছিলাম, আমি উপর দিকে তাকাই দেখি কি শেষ, খিচুড়ি শেষ। রসুন কয়টা একটু বাইসা বাইসা দিলাম, দুই টুকরা, বাস। এই হচ্ছে পচার খিচুড়ি। এইবার খিচুড়ির সাথে একটু ঝোল দিব। এই তো নাই, মাংস টাংস নাই বুঝছেন, যেটুক আছে এই যে একটা হাড়, দুইটা হাড়, ঝোল, একটা রসুন দেখছিলাম, হুম একটা রসুন। এই হচ্ছে আজকে। আপনারাও যদি আসেন আজকে আপনারা এই খাবার খাইতে পারবেন আমাদের বাড়িতে, এই latka খিচুড়ি আর হাঁসের মাংসের ঝোল দিয়া। মাংস নাই, রান্না দিব মনে, আবার ফ্রিজে আছে ডিপে। কেমন হয়েছে গরম গরম latka খিচুড়ি, গরম মিল্ক, গরম পানি, ইস্ট, চিনির গুঁড়ো, আটা, লবণ, মিক্সড, তেল। আচ্ছা, রান্নার তেল দিয়ে দিলাম অল্প।
হইলে পরে এইটার একটু এইভাবে ধরে এই যে নিচের দিকে এইখানে রাখবো। এটা তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে। এখন প্রায় ঘন্টাখানেক পরে আর অবস্থাই হইছে। এটার এখন একটু কাইটটা নেই, একটা করে কত সুন্দর মোলায়েম হয়েছে। আটা ছড়াই দিচ্ছি, খুব বেশি পাতলা করব না। আটা কিন্তু হালকা লাগাইছি, আর ওই যে সরাই রেখে দিছি। কতটা মোটা করছি এই যে এইটুকু, ঠিক একই সাইজের মতো করে এরকম মোটা মোটা করে নেব। ভুট্টা, কর্ন, আপনি আপনার পছন্দ মতো মাংস দিয়ে নেবেন, চিকেন বা হাঁসের মাংস। আমি দিলাম বিফ ব্রিস্কেট, ভাজা করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, জাল নেবাই দিলাম। এটার আমি দুই খণ্ড করব, ছোট বড় হোক সমস্যা নাই। এখানে কিছুটা চিজ নিয়ে নিচ্ছি। আমি এক একটা এক এক রকম করে করব, কোনো ব্যাপার না। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি।
চিজ, ভুট্টা, মাংস, ভুট্টা, হ্যাঁ এবারও চিজ। এবার পানি দিয়ে দিচ্ছি। চিজ, তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছি। ওইভাবে তৈরি করে ডিপে রাইখে দিছি, বুঝছেন। আর এখন মাত্র দুইটা ভাজি করব।
ডিজাইন হচ্ছে আপনার হাতে, আপনি যেমন ইচ্ছা তেমন ডিজাইন করতে পারেন, যে কোনো খাবার আপনার মতো তৈরি করতে পারেন, কি ঠিক কি না?
চিজ যেহেতু অল্প একটু ভাজা দিলেই তো হয়ে যায়, গলা যায়। আর মাংস যেহেতু ভাজা রয়েছে, এই রুটিটা ভাজা হইলেই হয়ে যাইতেছে। খুব সহজেই বিকালের নাস্তা হয়ে গেল। আর চিজ রয়েছে ঘরে অনেক দিন থেকে, তাই চিন্তা করলাম আজকে একটু তৈরি করে নিই। দেখছেন কত সুন্দর হয়েছে, সিঙ্গারার মতো হয়ে গেছে গিয়া। একটা পচাকে দেবো আর একটা আমি খাবো। এইটা পচাকে দেবো, এটা সুন্দর তো না, আপনাদের ভেঙে দেখাবো। হয়ে গেছে, এই যে সুন্দর হয়েছে। জাল নিবাই দিছি, উঠাই নিচ্ছি। কি সুন্দর হয়েছে। এই যে এই হইতেছে বিকেলের নাস্তা। একেবারে গরম গরম কেটে দেখাই আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। চিজ, মাংস, কতটা সুন্দর হয়েছে। এটা খাইতেও অনেক টেস্ট, প্রচুর টেস্ট। এর আগেও আমি বানাইছি টিফিন, খুব মজা করে খাইছি, মানে এত মজার। বিকেলের টিফিনের জন্য খুব মজা, গরম। হুম, আপনি চিকেন দিয়ে নেবেন, খুবই মজা খাবেন, বাচ্চারা মজা খাবে। একটু চা আর এটা খুব বেশি না, একটু সময়ের মধ্যে তো তৈরি হয়ে যায়, কিন্তু খামিরটা একটু রেস্টে রাখতে হবে। হ্যাঁ, চিজ, ভুট্টা, হুম, অসম।